দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, চট্টগ্রামে প্রাইভেট কারে গুলি, বিএনপি নেতা নিহত, গুলিবিদ্ধ দুই, সড়ক অবরোধ বিক্ষোভ। এপাশে রয়েছে গণভোটের সময় ও নোট অফ ডিসেন্টে আটক আটকা সমঝোতা, ঐকমত্য কমিশনের সঙ্গে বিশেষজ্ঞদের বৈঠক। এপাশে রয়েছে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শুরু, হাসিনা সহ অভিযুক্তরা নির্বাচনে অযোগ্য। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তর সংশোধন করে অধ্যাদেশ জারি, আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে হারাবেন সরকারি চাকরি। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় সাক্ষ্য দেন কনস্টেবল রাশেদুল। এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো, সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার সুপারিশ করতে পারে কমিশন। সংবিধান আদেশ জারি করে গণভোট ও নিয়মিত কাজের পাশাপাশি সংবিধান সংস্কার সভা হিসেবে কাজ করবে সংসদ। এপাশে রয়েছে বিশেষজ্ঞ ও দলগুলোর সঙ্গে আজ আলাদা বৈঠক, গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে নাকি আগে, গণভোটের প্রশ্নগুলো কি হবে, ভিন্নমত থাকা প্রস্তাবগুলোর বাস্তবায়ন কিভাবে, সংবিধান আদেশে কি থাকবে। এপাশে কিছু অভিমত রয়েছে, দুর্বোধ্য প্রস্তাবে গণভোট জনগণের প্রতি অবিচার, গণভোটের প্রশ্ন নিয়েও ঐকমত্য প্রয়োজন। এছাড়া রয়েছে চাকসুর প্রচারণায় গম্ভীরা, নিরাপত্তা ও আবাসন সংকটের সমাধান চান শিক্ষার্থীরা। এপাশে রয়েছে তারেক রহমানের একটি সাক্ষাৎকার বিষয়, যেটি বিবিসি বাংলাকে দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, স্বৈরাচারকে আশ্রয় দিয়ে তারা বিরাগভাজন হলে কিছু করার নেই। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম উত্তরাধিকারের নারী নেত্রীরা নির্বাচনে। রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়লে ইতিবাচক পরিবর্তন আসে। এবারের নির্বাচনে বিভিন্ন দলের অন্তত ত্রিশ নারী প্রার্থী হতে পারেন। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে কমেছে জলদস্যুতা। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান। বলা হয়েছে, প্রগতিশীলতার বয়ানে ভারত তোষণ ও রাষ্ট্র বিরোধিতা। দর্শক, এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনাম বিনিয়োগে ধাক্কা, অর্থনীতিতে মন্দার ছায়া, মশায় নাগরিক দুর্দশা চরমে, ডেঙ্গুতে থামছে না মৃত্যুর মিছিল, চলতি বছর দক্ষিণে একশো পাঁচ, উত্তরে উনত্রিশ জনের মৃত্যু, চিকিৎসাধীন আটশো উনষাট জন। চলতি মাসে ডেঙ্গুর ভয়াবহতা আরও বাড়বে, থাকবে নভেম্বর ডিসেম্বরের শীতেও। এপাশে মিশরের প্রধান বিচারপতি, এই প্রসঙ্গে বলা হয়েছে, বিচারিক দক্ষতা, পারস্পরিক সহযোগিতা বাড়াতে সমঝোতা স্মারক সই। বিবিসি বাংলাকে সাক্ষাৎকারে তারেক রহমান বলেছেন, ভারত স্বৈরাচারকে আশ্রয় দিয়ে বিরাগভাজন হলে কিছু করার নেই। এক এগারোর সরকার অসৎ উদ্দেশ্য প্রণোদিত একটি সরকার। অন্তর্বর্তী সরকার নিয়ে মানুষের সন্দেহ ধীরে ধীরে চলে যাচ্ছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে জনগণ, দেশ ও দেশের সার্বভৌমত্ব। আরেকটি শিরোনাম, শিক্ষকদের চাকরি জাতীয়করণে উচ্চ পর্যায়ের কমিশন গঠন করা হবে। কালের কণ্ঠে একটি বিশেষ লেখা রয়েছে, তাতে বলা হয়েছে, সেনাবাহিনীর বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র রুখতে হবে। দর্শকের পরে আছে দৈনিক সমকাল, তাতে বলা হয়েছে শিরোনামে, হুন্ডি ব্যবসায় ব্যাংকের এমডি সম্পদ শত কোটি টাকার, আরেকটি শিরোনাম, নির্বাচনে অযোগ্য শেখ হাসিনা আওয়ামী লীগের বিচারে তদন্ত শুরু। আরেকটি শিরোনাম, সাংবিধানিক আদেশে গণভোটের পরামর্শ, ব্যালটে থাকবে দুই প্রশ্ন। জুলাই সনদ বিষয়ে বলা হয়েছে যেসব সংস্কারে ঐকমত্য সেগুলো নিয়ে একটি প্রশ্ন, নোট অফ ডিসেন্ট নিয়ে দ্বিতীয় প্রশ্ন। এপাশে অন্য পত্রিকাগুলোতেও যেমনটি দেখছিলাম যে বিবিসি বাংলাকে তারেক রহমানের একটি মন্তব্য তুলে ধরা হয়েছে, স্বৈরাচারকে আশ্রয় দিয়ে ভারত বিরাগ ভাজন হলে কিছু করার নেই। সবশেষ আমাদের কাছে আছে দৈনিক আজকের পত্রিকা, তাতে বলা হয়েছে আইনি পথেই নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। অভিযোগ তদন্তে ইতিমধ্যে কর্মকর্তা নিয়োগ, মানবতা বিরোধী অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে, দ্রুতই প্রতিবেদনের আশা চিফ প্রসিকিউটরের। তদন্তে অন্য দলের নাম এলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।